বাজারের দিকে যাই। কি ব্যাপার, তো আমাকে বাড়ির রাস্তা তো, রাস্তা পথ বন্ধ করে দিলে হঠাৎ? এটাই তোমাদের বাড়ি যাওয়ার রাস্তা তো। ভাই পথ বন্ধ করে দিলে? ও ভাই, পথ বন্ধ দরজা দিয়ে দিতেছে, এমনি তালা মেরে দিলে তাহলে আমি যাবো কোন? এবার ডাকতে, ও ভাই, ভাই, ও ভাই,
এই কি ব্যাপার, কি কি হইস, কি এত চিল্লাচিল্লি করতে কেন, কি সমস্যা কি?
বাড়ি তুই এই যে দরজা গেটে তালা মেরে দিছিস, আমি যাবো বাজারে, তা তো আমি যেতে পারি না, তুই গেটে তালা মারলি কেন?
ও বাড়ি আর যাওয়া যাবে না, অমনি গেলে আমার সমস্যা হইতে।
তার মানে তোর
তুই তোর ওই বাড়ি বেড়া ঠেড়া ভেঙে জায়গা বের করে নিয়ে অমনি চলাচল করছিস নি।
এতে কিরাম কথা করছিস ভাই? আমার তো আর কোনো জায়গা না, আমাকে এই জায়গায় দশ কাঠা জমি আব্বা যখন বেঁচে ছিল আমাদের দুই ভাই দিয়ে গেছে।
তা আমার বাঘ তো এই পাশে।
হ্যাঁ তো তোর ভাগ এই ভাষা আমার পিছনের ভাগ, তোমার রাস্তার সাইডে জমি, তাই পথ তো সাইডে না, তো আমার তো একটা পথ দিবা তুমি রাস্তায় ওঠার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
তুমি তোমার ওই বাড়িটির রাস্তা বানাই নাও গে, যেমনি পারো সেমনি, আমার এমনি যাওয়া যাবে না। তুমি এই পাওয়ার টিলার নিয়ে আর বড় বড় গরু নিয়ে যাই এমনি আমার বিশাল ক্ষতি হয়ে দিয়েছে, এমনি যাওয়া যাবে না।
এবার তো তুমি আমার মার পেটের ভাই, তুমি যদি আমার রাস্তা না দাও তো অন্য কেউ আমার তার জমির পথে আসতে দেবে?
মার ফেটের ভাই, তা তোমারও বাঘের জমি কি আমার এবারে বেশি আস নাই?
বেশি না, তাহলে আমরা একই মায়ের পেটে ভাই, তাহলে তুমি আমার সামনের পাশে দাও আর তুমি পিছনে না, পাল্টাই নাও তাহলে।
আমি কোনো কথা হবে না, আমার বাড়ি তোমার যাওয়া যাবে না। তুমি ওই বাড়ি যে লাইন করি নাও গে, যেমনি পারো সেমনি। আমি মোটে
এ ভাই এটা এটা বলো ঠিক আছে না, আল্লাহ সহ্য করবে না বলো, এটা আমরা একই আপন মা রক্ত বলো আমাদের, আমার পথ বন্ধ করে বলো তুমি ভালো থাকতে পারবে না বলো, আমার পথ।
খুব যে আল্লাহ ভক্তই যাও, তা আল্লাহর কাছ থেকে খানিক নিয়ে নাও গে রাস্তা ওই বাড়ি।
তাই বলে তুমি পথ বন্ধ করবে? আমার পথ বন্ধ করা যায়?
আমি কোনো রাস্তা দিতে পারবো না, আমি কোনো রাস্তা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চেয়ারম্যানের কাছে যাবো। দেশে তো এখন আইন আদালত আছে, কিছু ভালো মানুষ বলো আছে এখনো, আমি তাদের কাছে বিচার দেবো, আমি কেস করবো।
তুই যা যা যা, তুই চেয়ারম্যানের কাছে যাই, তুই যা পারিস তাই আমার সিলসিন যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
তো আমার রক্ত বড় ভাই আমার পথ বন্ধ করে দিলে, ঠিক আছে আমিও চেয়ারম্যানের কাছে যাচ্ছি, আমি অত সহজে ছাড়ি দেওয়ার বান্ধা না, আমিও দেখ পানি।
গরম গেলাম, তো চেয়ারম্যানের ভয় দেখাইলো, এখন তো বিশাল সমস্যা আছে। পঞ্চাশ হাজার কিছু গেলেও কোনো ছাড় হবে না ওদের। চেয়ারম্যানে কি ওখানে একটু খুঁজে দিয়ে এই খবর সাহেব, শোনো, শোনো,
হ্যাঁ, কি হয়েছে ভাই?
তোমার জায়গায় যাচ্ছিলাম, আমার ওই কোন কথা, আমার ওই বাড়ির জমি ভাগাভাগি নিয়ে একটু ঝামেলা চলতেছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এখন ওই ছোট ভাই আমার একটু ঝামেলা চলতেছে, বুঝলো?
আচ্ছা,
কারণ চেয়ারম্যানের ভয় দেখাইছে আমার।
হুম,
এখন তুমি তো আমার লোক, বোঝো তো, এখন পঞ্চাশ হাজার টাকা দিবানে আমি, সালিশটা যেন আমার দিকে হয়, বুঝতে যাও, দায় দায়িত্ব কিন্তু সব তোমার।
হ্যাঁ, টাকা কি আনিস? টাকা কি তুমি আনিস?
টাকা আমি এক্ষুনি নিই, তোমার এদিকে আসতেছি, কোনো সমস্যা না।
তো দ্রুত এসো, আমি তাহলে চেয়ারম্যানের সাথে কি আলাপ করবো বিষয় নিয়ে?
এটা হ্যাঁ আলাপ মানে শালির জন্য আমার পক্ষে যায়, খবরদার।
আমি থাকতে তোমার চিন্তা করা লাগে।
আলাদা যদি তোমার কিছু দেয়া লাগে তাও আমি দেবো, কিন্তু শালিশ আমার পক্ষেই করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হবে হবে হবে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বলবো হাসান যে কথা বলি গেল, ওরা দুই ভাই মিলি বাদাইছে, ক টাকার কথা বলা যায়? পঞ্চাশ হাজার তো দিচ্ছেই সে।
আবার আমারও কিছু দেবে না আরো বেশি। তো যাই হোক, চেয়ারম্যানের সাথে আমি কথা পরে।
ও কবির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছে?
আসলাম। কি হয়েছে আজকে তুই ছুটি ছুটি আসলে কি বিষয়টা কি?
আমি তো চেয়ারম্যানের কাছে যাচ্ছিলাম, আমার তো বাড়ি গ্যাঞ্জামের দিকে, আমার চেয়ে বসে বড় ভাই পথ আটকাইতেছে আমার।
তো তুমি কি কিছু নিয়েই চাও নাকি? কথার কাছে কিছু নিয়েই চাও?
আমি কি নিয়ে আসবো? আমি তো শুধু নালিশ নিয়ে আসি, আমার একটু চেয়ারম্যানের কাছে যেতে হবে। আর একটু আপনি থাকিয়ে,
তোমার চেয়ারম্যানের যা লাগবে না, আমি বিষয়টা দেখবান, তুমি যাও, তুমি যাও যাও, আমি দেখবান।
হ্যাঁ তাহলে সালিশ সেইভাবে হয় যেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, তুমি যাও বাবু যাও।
তো কি একটা বলছিলেন না, কিছু নিয়ে আসা মানে কিছু নিয়ে আসতে হবে? কোনো
তুমি বিষয়টা বোঝো না,
ওই খাতা কলম চেয়ারটা কিছু নিয়ে আসবো না?
তুমি যাও তুমি বাবু, তোমার যা পারো তাই নিয়ে তোমার শালিশ আমি দেখবা না, যাও
ঠিক আছে, তাহলে সুন্দর খেয়াল করা যেন।
তুই যাও।
আমি কিন্তু খুব সমস্যার ভিতরে, আমার পথ না হলে কিন্তু আমারও জমি একদম নষ্ট হয়ে যাবে।
তুমি তো গরিব মানুষ, আমি তো বুঝতে পারছি, তা আমি বিষয়টা হুম তো যাও।
হ্যাঁ একটু আমাদের একটু খেয়াল রেখে।
হুম হুম শালা তুমি মরিসাও, টাকা দেবে একজন আর তোমার পক্ষে শালিশ হবে, তুমি কি ভাই দিছা? হ্যাঁ আমি সেই জিনিস।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আরে তুমি কি আমার সালিশ শিখাচ্ছ? হ্যাঁ, সাতাশি সালের থেকে লোকে সালিশ বিচার করে আসতেছি, তুমি আসো এখানে, তারপর দেখবা না তুমি কি বলতে চাচ্ছ। যত সব, হ্যাঁ, এই বয় বয়স হলো আমার সালিশ করতে করতে, চেয়ারম্যানই করতে করতে উনি আমার চেয়ারম্যান শিখাচ্ছেন।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
হ্যাঁ ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, বসো এখানে একটু পরিবেশ, এই পরিবেশে বসতে কিনা কি করবো।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ,
হাসান আর আজগার ওরা দুই ভাই ওই বাড়ির পথ নিয়ে একটা গ্যাঞ্জাম বাজায়, বুঝলেন?
হাসান আর আজগার তো ইউনিয়নে চোদ্দ গুন্ডা আছে, ওই পরানপুরের আজগার আর হাসান।
হুম হুম হ্যাঁ, তা ওই ওরা ওই যে গ্যাঞ্জাম বাজাইছে বুঝলেন, তা ওই বড় ভাই বাড়ির পথ নিয়ে, তা বড় ভাই হাসান ও পঞ্চাশ হাজার দিয়েছে।
আচ্ছা, তো সেটি বলো, ওরা কি গান জানবা দেয় ওরা? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আমি ক্যাশ বুঝি ভাই।
তোমার কাছে দেশে কেউ জানে না তো, কেউ দেখিন তো।
না না বোঝেন তো, নিচে ব্যাগে আছে,
এখন শোনো, জাতমান যেন যায় না। এই তো ঠিক আছে, গোপনে গোপনে হুম
বোঝেন তো। আমি বাইরে আছে বলেন, তাহলে কি আমি ওই ডেকে নিয়ে আসবো কি সালিশটা?
হুম, ডেকে নিয়ে এসো, আমার তো আবার এসিল্যান্ড অফিসে যেতে হবে, আমার কাজ আছে।
তা ওই আগে বিষয়টা সেরে দিয়ে গেলাম, বোঝেন তো।
হ্যাঁ হুম,
হ্যাঁ তাহলে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন?
কি তোমাদের কি দুদিন অন্তর কি ঝামেলা?
হ্যাঁ বল
আর বলবেন না,
কি তোমাদের কি ঝামেলা, এত ঝামেলা করো কেন?
বসেন বসেন
কোনো ঝামেলা না।
কি ঝামেলা? না শুনতেছি তোমরা ঝামেলা করতে যাও, জায়গা হয়।
একটু
আমি বলতেছি আপনি তো অনেক ব্যস্ত মানুষ,
হ্যাঁ বলো। হ্যাঁ, ব্যস্ত হলেও আমি তোমাদের জন্য আসি সবসময়ের জন্য।
সব ঠিক আছে বুঝতেছেন।
হ্যাঁ,
এখন আমি এই কাল সকালবেলায় বাজারে যাব, একটু কাজ আছে।
হুম হুম হুম
হঠাৎ দেখি আমার বড় ভাই আমার পথ বন্ধ করে দিতেছে।
হুম হুম তারপর বন্ধু পথ বন্ধ করে দিলে তোমার
ওই একদম বাড়ির যে আমার রাস্তা, আমাদের রাস্তা একদম চটাতে ঘিরে,
দক্ষিণ পাশে ঘিরে দিয়েছে একদম।
হ্যাঁ একদম ঘিরে পথ আমার পথ বন্ধ করে দিতেছে। আপনি তো জানেন আমি যে অন্য জায়গায় একটা জমি কিনে বাড়ি করবো, সে পয়সা তো আমার না, আমি খুব কষ্ট করি, মনে করেন দিন মজুরি করি আমার সংসার চালাতে হয়। এখন হ্যাঁ, তাহলে আমার বড় ভাই কেন পথ ঘিরে দিলে?
আমি তো তোমাকে চিনি।
আমি এই জন্য আপনার পিয়ের কাছে কিন্তু আমি আসছিলাম, এসে আমি একটা কিন্তু অভিযোগ জানাই গেছি, তখন আপনার সাথে অবশ্যই বলেছি, এখন আপনি সেইভাবে আমার সালিশটা করে দেন।
এখন পথঘাট জল এ বন্ধ করা যায় না, পথ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ মানে?
আরে পঞ্চাশ ভাগ যদি সালিশ করে বোঝো না?
ও হ্যাঁ আচ্ছা, তাই বলো।
আচ্ছা হাসান,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই বলছি যে হ্যাঁ
না আমি একটু বলি শোনেন, আমার জায়গা রাস্তার পাশে, ও বড় বড় গরু কিনেছে, আবার এক পাওয়ার টিলার কিনেছে, মনে করেন সে রাস্তা মাতলা খেসলাই একদম খুব সমস্যা করে দিচ্ছে।
আচ্ছা, হুম হ্যাঁ,
আর আমার বাঘের হয় দিত ওইভাবে আমি তো জাতি দেবো না, ওর ওই বেশি ও রাস্তা বের করে নিয়ে গিয়ে যেমনি বাড়ির সামনে,
বিষয়টা হয়েছে কি আজগার,
জি,
এখন তোমার বাপের আমলের তো বাঘ মনে হয় না, এক কত বছর হয়েছে বাঘ?
তাও বারো চোদ্দ বছর হয়ে গেছে, সে অনেক আগের বাঘ পাড়াও
তার বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা একটা জিনিস বোঝো, আইন আদালত বলে একটা জিনিস আছে। তুমি বারো বছর হয়ে গেলে জমি আওয়াজ বদল আর হয় না। দ্বিতীয় কথা, বারো বছরের ভিতরে সেখানে পুকুর বুঝিয়েছে হয়তো, গাছ লাগাইছে, তখন যদি বারো বছর আগে যদি বিশ হাজার টাকা কাটা থাকে, তো এখন সে কাটা হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
আরো বেশি দাম।
তুমি বললে তো হবে না, গ্রামের ব্যাপার, তা হলো আমি তো দেখতেছি তোমাদের ভেতরে যে একটা সংঘাত হোক এটা তো আমি চাইনি।
হ্যাঁ আপনি বলেন। না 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 ঠিক আছে, আপনি আপনি আপনার মতো বলেন,
হুম
হ্যাঁ তুমি কি বলতে চাচ্ছ আমাকে?
বলেন আপনার মতো বলেন।
এখন ওটা তুমি আইন আদালতে যাও,
আইন আইন আদালতে যাব?
আইন আদালতে যেতে হবে। তার কারণ ওই আমারও বারো বছর পার হয়ে গেলে আমার এখতিয়ারের বাইরে। হ্যাঁ, আর তুমি বিষয়টা দেখে আইছো তো?
হ্যাঁ আমি দেখেছি দেখেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
প্রথমে তো ঠিকই আপনি একদম দায়িত্বের সাথে কথা বলছিলেন, আপনার পিএ পঞ্চাশ পঞ্চাশ বলার সাথে আপনার এখতিয়ারের বাইরে চলে গেল।
তুমি আমি সাত আশি সালেতে এই বন্ধু সালিশ বিচার করে আসছি, তোমার কাছে খালি শিখতে হবে। পঞ্চাশ বছর সালিশ করে আসতেছি, চেয়ারম্যানই করে মেম্বারি করে আসছি দীর্ঘদিন, এখন চেয়ারম্যানই করতে তোমার কাছে সালিশ বিচার শিখতে হবে আমার?
না আমার বেয়াদবি মাফ করেন, আমি ওটা বলতে চাইনি
যাও যাও, সমস্ত ঝামেলা করে যাও।
এই কি আপনি এবার ঝামেলা করে দিচ্ছেন, আপনার সাথে আবার
কিন্তু।
আমি তো তোমাদের জ্ঞান জামুক এটা তো আমি চাইনি।
কথা কাটাকাটি হচ্ছে।
আমি যাচ্ছি, তোমরা আইন আদালতে যাও। সবকে আমি
তাই বলে বাপের জমি বাবুতে জমি আমি রাস্তা পাবো না? এ কোন আমি উচ্চ উচ্চ আদালতে যাবো, এর থেকে আমি আরো আরো
হ্যাঁ যাও যাও যাও।
আপনি যেটা বলেছেন সেইটি হবে।
উপরে উপরে যাবো একদম।
আর চেয়ারম্যান মানিস না তুই নাকি?
হ্যাঁ
না আমি আমি কি ভুল খালি দিলে মারবো কি জন্য? আমি আমি এর থেকে আমি আমি আরো উঁচু জায়গায় যাবো আমি।
হ্যাঁ ভুল সালিশ করিস তোমার।
হয়েছে, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আব্বা আব্বা একটু এদিকে আসেন তো,
আবার কি ওই সমস্যা?
আসেন সাইডে আসেন, একটু কথা আছে।
খালি উড়ে আসতে লুকি
ভাই একটা জিনিস আপনার আমি বলি, এই যে সালিশটা দেখলাম, সালিশটা আমার ভাল লাগলো না। ছোট চাচার পথ বন্ধ করা ঠিক হচ্ছে না।
তা ও আমাকে রাস্তার বাইরে জমি অমনি রাস্তা নষ্ট করে ফেলতিস না কাজ লাগে, ও রাস্তা দেওয়া যাবে না ওর।
না, সে কিন্তু আপনার ভাই, আমার চাচা, তা কিন্তু সে যাবে কোন জায়গায়?
হ্যাঁ তা ঠিক আছে।
তার তো জায়গা নেই যাওয়ার, ওই সাইড দিয়ে যাচ্ছে।
শোনো তুমি অত বুঝতে চাই না, আমি এই যা কিছু করতেছি সব কিন্তু তোমার জন্য। টাকা কিন্তু আমার পঞ্চাশ হাজার গেছে অলরেডি এই শালিশ আমার পক্ষে নেওয়ার জন্য।
পঞ্চাশ হাজার গেছে, ও যার টাকা পয়সা তো দুনিয়ার সব না। আমার ভালোর জন্য যেহেতু আপনি করতেছেন, ওই ভালো আমার দরকার নেই।
তাহলে তুমি কি ভালো চাও যে আমার একটু ভালো দিন আমি একটু বুঝি।
দেখেন দুনিয়ায় এসে সামান্য কিছু দিনের জন্য, আজকে আপনি যদি মারা যান, ওই আপনার ছোট ভাই ছোট চাচা আগেই এসে আপনার খাটিয়ে ধরবে। দেখেন সম্পদ অনেকের আছে, অনেকের আছে না সম্পদ, তারপরেও কিন্তু সুখ শান্তিতে নেই। কেন? এখন ছোট চাচার সাথে যদি আপনি এইভাবে করেন, সারা জীবন সে মানুষটা কষ্ট পাবে। আপনি যখন অসুস্থ হলেন, আপনার ছোট ভাই তো আগে আগে আসবে, কোনো সমস্যা হলে সেই মানুষটাই তো আগে আসবে।
তো কথাটা তুমি তো একদম ঠিক বলিস, আমি তো এইভাবে ভাবি দেখেন কোনোদিন, তাহলে তাহলে তো চরম অন্যায় করি ফেলে যাবে।
আমরা নিজেরাই আমরা নিজেরাই জিনিসটা মিটাবো। এই জিনিসটা চেয়ারম্যান পর্যন্ত কেন আসবে? আমাদের বাড়ির খবর অন্য জায়গায় দেওয়া এটা কোনোভাবে আদৌ উচিত না।
তাহলে তো একটা ভুল করি ফেললাম, টাকা তো পঞ্চাশ হাজার দিয়ে ফেলেছি।
তা যাকো পঞ্চাশ হাজার সমস্যা নেই, টাকা পয়সা আসবে যাবে। এখন আমরা নিজেরাই যদি মিলেমিশে শান্তিতে থাকতে পারি সেটাই ভালো।
খুব সুন্দর কথা বলেছ এখন, তাহলে তো আমার চরম অন্যায় করা পড়ে গেছে ওর সাথে। এখন তাহলে তুমি আর একটা সমাধান করো দিন, তাহলে
ওই চেয়ারম্যান টেয়ারম্যান বাদ, আমরা নিজেরাই বাড়ি বসে মীমাংসা করব, আমরা মিলেমিশে থাকবো।
তাও ঠিক। আসলে দুই দিনের দুনিয়া কখন কিটা চলে যাবে বলা যায় না। তুমি খুব ভালো কথা বলেছ, আমার একদম বিবেক জাগ্রত হয়েছে তোমার এই কথা। চলো তোমার ছোট কাকার বোঝাইতে যাই, বাড়ি নিয়ে যাই, টাকা গেছে যাই কি আমরাই মিলেমিশে থাকবো।
চলেন। হ্যাঁ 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 এটাই এটাই।
চলো চলো চলো। আমাদের এই নাটকের যে দৃশ্য, এটা দ্বারা আমাদের সাধারণ মানুষের কাছে একটা বার্তা পৌঁছানোটাই আমাদের মূল উদ্দেশ্য। তো আমরা দুদিনের জন্য এই দুনিয়ায় আসছি, সামান্য রাস্তার পাশের পাশের পজিশন, সামান্য সম্পদ, এটার মোহে পড়ি আমরা যেন ভাই ভাই বিভেদ সৃষ্টি না করি। আইসি একদিন, চলেও যেতে হবে একদিন। তো আমরা যেন এই ধরনের কোনো বিভেদ সৃষ্টি না করি, ভাই ভাই মিলেমিশে থাকি, এটাই আমাদের মূল্য।